Welcome to my নোয়াখাইল্লার রান্নাঘর। চলে এসে এই রান্নাঘর লগে বিস্কুটের রেসিপি শেয়ার করতাম। আসসালামু আলাইকুম আর আফারা ভাইয়ারা, আনেরা ব্যাকে কেরুম আছেন? আই আন্নে বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আইজগার মা বানাইব বিস্কুট। ইয়ালাই দি দিছে এক কাপ পরিমাণ আড়া, দি দিছে এক কাপ পরিমাণ সুজি, দি দিছে হাফ কাপ পরিমাণ চিনি, অন দি দিছে কদ্দুরা সয়াবিন তেল, অন দি দিতেছে পরিমাণ মতো হানি, হানি দেওয়ানোর হদ দি দিছে কদ্দুরা নুন। আর আন্নেরা সুজিগিন টাইলবেন না, সুজিগিন কাঁচা দিবেন আর তেলের পরিমাণ কান একখানা বেশি দিবেন। বিস্কুট বানানোর লাই প্রিমিয়াম অ্যাক্টিফিট আটাটা ব্যবহার করবেন। প্রিমিয়াম অ্যাক্টিফিট আটাটা যদি না পান আনেরা তাহলে ময়দা ব্যবহার করবেন বিস্কুট বানানোর ক্ষেত্রে। বিস্কুট বানানোর কাইগিনরে তিরিশ মিনিটের মতন আরমা ভিজাই রাখছে। ভিজানোর হর অন রুটির মতো গোল করে নিছে, বেলি নিছে। বেলি নেওয়ানোর হর অন একখান ছুরি দিয়ে কাটি লইতেছে, লম্বা লম্বা করে কাটি নিছে। অন বিস্কুটের সাইজের মতো কিনার কিনার করে কাটি নিব। বিস্কুট বানাইতে যা যা আমরা এখানে ব্যবহার করছি, আপনি যদি বাসাতে এনে বানাই খাইতেন চান তাহলে আমরা যা যা উপকরণ দিয়ে বানাইছি তা তা উপকরণ দিয়ে বানাইবেন, তাহলে আন্নেরাও বেকারির বিস্কুটের সোয়াদ হাইবেন। আঙ্গ বিস্কুট ইগিনরে টুরা টুরা করে কাটা হয়ে গেছে। অনার মা বিস্কুট ইগিনরে ডিজাইন করে লইব ছুরির মাথা ইগান দি, যার যেমনে মন চায় হেনে ডিজাইন করে বিস্কুট কান বানাইতে হারেন। আরেকখান কথা আর আফারা বাইয়েরা, আঙ্গ ভিডিও কান ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে অল করে দিয়েন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়েন। বিস্কুট ডিজাইনের মধ্যে দিয়ে আনমা কিন্তু চুলার তেল গরম করতে দিয়ে দিছে। আঙ্গ তেল কান গরম হয়ে গেছে। অন আরমা কাটি রাখা বিস্কুট ইগিন দিয়ে দিতেছে তেলের মধ্যে। আঙ্গ বিস্কুট কানও বাজা শেষ। দেখছেন নি আর আফারা বাইয়ারা বিস্কুট গিনের কালার কত সুন্দর হইছে, মনে হয় বেকারির তো নাইনসি, কেউ কইব নি বাসাত বানাইছি বিস্কুট ইগিন। আঙ্গ বিস্কুটের রেসিপি গান যদি আন্নেগো কাছে ভালো লাগে থাকে তাহলে আঙ্গুর একখান লাইক, একখান কমেন্ট, একখান শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।